বন্ধুরা, চলুন আজ আপনাদের নিয়ে যাই এক পবিত্র, রহস্যময় এবং রোমাঞ্চকর যাত্রায় পুরী, যেখানে রয়েছে শ্রী জগন্নাথ দেবের মন্দির, সোনালী সমুদ্র সৈকত আর মন ভালো করে দেওয়া এক সুন্দর পরিবেশ। এর সাথে সম্পূর্ণ পুরী ঘোরার ডিটেলস মাত্র পাঁচ মিনিটে আপনাদের সাথে শেয়ার করব এই ব্লগ ভিডিওতে। দেখুন, এই সমুদ্রের ঢেউ আর বাতাস সব মিলিয়ে পুরী যেন এক রোমাঞ্চকর কাব্য। আমি প্রভাত আর আমার চ্যানেল ট্রাভেল উইথ প্রভাতে আপনাদের স্বাগত। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। বাংলা ও বাঙালির প্রিয় জায়গা পুরীকে এই বন্দে ভারত ট্রেন অনেক কাছে করে দিয়েছে, তাই বাঙালি পুরীতে তো যাবেই, আর সেখানে গিয়ে ঘুরে দেখবে পুরীর লোকাল সাইট সিন। এই ভিডিওতে আমরা জানব শুক্র, শনি, রবি এই দু রাত তিন দিনে কিভাবে আপনারা পুরী ঘুরবেন, পাঁচশো টাকায় কোথায় রুম পাবেন, লোকাল সাইট সিইংয়ে কি কি দেখবেন, জগন্নাথ মন্দিরে কেমনভাবে পূজা দেবেন আর কিভাবে মাত্র তিন হাজার পাঁচশো টাকায় সম্পূর্ণ পুরী ঘোরা ম্যানেজ করবেন। পুরীতে আপনারা যাবেন কখন? পুরীতে যাওয়ার জন্য সারা বছরই পারফেক্ট টাইম, তবে দুর্গাপূজার ছুটি, রথযাত্রার ছুটি আর ডিসেম্বরের কুড়ি তারিখ থেকে জানুয়ারি মাসের এক তারিখ, এই সময় পুরীর হোটেল, খাওয়া দাওয়া আর ঘোরার জায়গাগুলি অনেক কস্টলি হয়ে যায়, যে কারণে এই সময় পুরী গেলে খরচ অনেকটা বেড়ে যাবে। পুরী আপনারা যাবেন কিভাবে? কলকাতা থেকে পুরী যাওয়ার তিনটে পদ্ধতি রয়েছে, এক ফ্লাইট, দুই ট্রেন আর তিন নম্বর বাস। কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে ভুবনেশ্বরের বিজু পটনায়ক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যেতে আপনার সময় লাগবে এক ঘন্টা দশ মিনিট মতো, আর দু হাজার সাতশো টাকা ভাড়া হয়, এটা একটু বাড়ে কমে। আর এখান থেকে আপনাকে বাসে বা ট্রেনে পুরীতে আসতে হবে। কলকাতা থেকে পুরীতে যাওয়ার সব থেকে সস্তা ও সহজ রাস্তা হলো ট্রেন পথ। এই ট্রেনটা বন্দে ভারত এক্সপ্রেস হাওড়া থেকে পুরীতে বৃহস্পতিবার বাদ দিয়ে প্রত্যেক দিন যায়। বাকি এই ট্রেনগুলো কলকাতা থেকে পুরীতে যায়, ভাড়া ও তাদের টাইমিং দেওয়া রইল। আর এই ট্রেনগুলো পুরী থেকে কলকাতায় প্রত্যেক দিন আসে, এদের চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এছাড়া হাওড়া থেকে ছাড়ে শতাব্দী, পুরী সুপারফাস্ট ও কামাখ্যা এক্সপ্রেস, শিয়ালদা থেকে ছাড়া দুরন্ত এক্সপ্রেস সহ শালিমার থেকে ছাড়া এই সমস্ত ট্রেনের ডিটেলস এখানে দেওয়া রইল। কলকাতার বাবুঘাট ও ধর্মতলা থেকে প্রত্যেকদিন পুরীতে যাওয়ার বাস ছাড়ে, আবার ওখানে পুরী বাস স্ট্যান্ড থেকে এই বাস সন্ধ্যাবেলায় কলকাতায় আসে। এসি, নন এসি এই বাসগুলিতে পুশব্যাক চেয়ার কার সিট ও স্লিপার ক্লাসের সিট থাকে। আপনারা চাইলে রেড বাস অ্যাপ দিয়ে এভাবে টিকিট কাটতে পারেন বা কাউন্টারে গিয়ে টিকিট কাটতে পারেন। এখানে ডলফিন বাসের ভাড়া সহ বাবুঘাট থেকে পুরী যাওয়া আসার টাইম দেওয়া রইল, আর অন্যান্য যে বাসগুলি এসপ্ল্যানেড থেকে যায় তাদের ডিটেলস এখানে দেওয়া রইল।
পুরীতে সবথেকে বেশি সংখ্যক হোটেল রয়েছে গোল্ডেন সি বিচ, এর পাশে স্বর্গদ্বার সি বিচ, আর এদিকটায় রয়েছে মেরিন ড্রাইভ সি বিচ। এছাড়া এই জগন্নাথ টেম্পলের কাছে হোটেল ও সেবাশ্রম রয়েছে, তবে স্বর্গদ্বার সি বিচের কাছে হোটেলগুলোর রেট একটু কম থাকে। সাতশো থেকে পনেরোশো টাকা রেটের বেশ কিছু হোটেলের ফোন নাম্বার এখানে প্রোভাইড করলাম। তবে এসি, নন এসি এবং আপনি কোন সময় পুরীতে যাচ্ছেন সেই সিজন অনুযায়ী এই হোটেলগুলির দাম একটু বাড়ে বা কমে। পুরীতে খাওয়া দাওয়াতে আপনার খরচ কেমন হবে? মোটামুটি ব্রেকফাস্টে ধরুন পঞ্চাশ থেকে আশি টাকা খরচ হবে, লাঞ্চে একশো থেকে একশো কুড়ি টাকা খরচ হবে এবং ডিনারে খরচ হবে একশো থেকে দেড়শো টাকা মতো। পুরীতে সব জায়গাতেই বাঙালি খাবার রান্না করে দেবে এমন রান্নাঘর আপনারা পেয়ে যাবেন। মাছ মাংস কেজিতে এরা দেড়শো টাকা করে নেয়, আর ভাত করে দেবে কেজিতে এরা সত্তর টাকা করে নেয়। পুরীতে কিভাবে ঘুরবেন? পুরী ঘোরার দুটো প্ল্যান দেবো। এক, আগের দিন রাতে ট্রেন ধরে পুরীতে চলে আসুন অথবা বন্দে ভারত ট্রেন ধরে পুরীতে চলে আসুন। প্রথম দিন আপনি golden sea beach, Swargadwar beach, Marine Drive beach ঘুরে নিন, পুরী সমুদ্র স্নান করুন। আর বিকেল তিনটে তিরিশ মিনিট থেকে পাঁচটার মধ্যে শ্রী জগন্নাথ মন্দিরের পতাকা উত্তোলন হয়, ওই সময় মন্দির চত্বরে চলে আসুন। সন্ধ্যাবেলা সমুদ্র মার্কেট ভ্রমণ করুন আর ওটিডিসি কাউন্টার থেকে পরের দিন ভুবনেশ্বর ভ্রমণের বাস বুকিংটা করে নিন। দ্বিতীয় দিন সকালবেলায় ওটিডিসি কাউন্টারে চলে আসুন। এখান থেকে সকাল সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে ভুবনেশ্বর ভ্রমণের উদ্দেশ্যে বাস ছাড়বে। এই বাস সারা দিন আপনাকে ভুবনেশ্বর ঘুরিয়ে ঠিক সন্ধ্যাবেলায় আবার পুরীতে নিয়ে চলে আসবে। তৃতীয় দিন খুব সকালে উঠে সমুদ্র তটে সানরাইজ দেখুন। এরপর হোটেলে এসে ব্যাগ গুছিয়ে হোটেল চেক আউট করুন। অটো বা টোটো রিজার্ভ করে জগন্নাথ দেবের মাসির বাড়ি, পিসির বাড়ি সহ লোকাল এই সমস্ত দর্শনীয় স্থানগুলি ঘুরে নিন। সবশেষে যদি বন্দে ভারত ট্রেনের টিকিট কাটা থাকে তাহলে একটা তিরিশের মধ্যে এই পুরী স্টেশনে চলে আসুন। আর যদি অন্য কোনো ট্রেনের টিকিট কাটা থাকে তাহলে সন্ধ্যার মধ্যে এখানে চলে আসুন আর একটা সুন্দর ভ্রমণ যাত্রার স্মৃতি নিয়ে ট্রেন ধরে কলকাতায় ফিরুন। এখানে একটু ইনফরমেশন দিয়ে রাখি, হিন্দু ধর্মীয় শাস্ত্র অনুযায়ী চার ধামের শ্রেষ্ঠ ধাম এই জগন্নাথ ধাম খোলা হয় পাঁচটা তিরিশ মিনিটে আর বন্ধ হয় রাত নটায়। এই মন্দিরের ভিতরে মোবাইল, ক্যামেরা, জুতো নিয়ে প্রবেশ করা যায় না। মন্দির কর্তৃপক্ষের স্টলে আপনাকে এগুলো রাখতে হবে। মন্দিরের ভিতরে থাকা মন্দির কর্তৃপক্ষের আনন্দবাজার স্টল থেকে এই মন্দিরের ভোগ আপনারা সংগ্রহ করতে পারবেন। বহু রহস্যে মোড়া এই মন্দিরের পতাকা সর্বদা হাওয়ার বিপরীত দিকে ওড়ে। এই মন্দিরের কোনো প্রতিচ্ছায়া তৈরি হয় না। জগন্নাথ দেবের জন্য নিবেদন করা ছাপ্পান্ন ভোগ কখনোই বেশি হয় না বা অপচয় হয় না। জয় জগন্নাথ। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও পরবর্তী ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সবশেষে আপনাদের এই পুরী ট্রিপে জনপ্রতি কেমন খরচ হতে পারে তার একটা হিসেব দিয়ে রাখলাম।